তো গাইস, আজকে প্রথম প্রশ্নে রয়েছে তিনটি চ্যালেঞ্জ। প্রথমে দেখো, এখানে তিনটি বক্সের মধ্যে রয়েছে তিনটি মাছ। এখন তোমাদের বলতে হবে কোন মাছটি একদম বক্সের মাঝখানে রয়েছে। তোমাদের কাছে সময় আছে মাত্র 10 সেকেন্ড। তো এই 10 সেকেন্ডের মধ্যে মাছগুলিকে ভালো করে লক্ষ্য করো আর সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। এখানে উত্তরটি হবে 3। দ্বিতীয় চ্যালেঞ্জ, এই ইমোজিগুলো ভালো করে দেখো। এখানে এমন একটি ইমোজি আছে যেটি দুবার দেওয়া হয়েছে। যদি তোমরা ইমোজিটি খুঁজে পাও তাহলে জানিয়ে দিও সেই ইমোজিটি কত নম্বরে রয়েছে। কংগ্রাচুলেশন যারা ঠিকমতো খুঁজে পেয়েছো। তৃতীয় চ্যালেঞ্জে ভালো করে পতাকাগুলি লক্ষ্য করো এবং বলো কোন পতাকাটি নীল দাগ থেকে সবথেকে দূরে রয়েছে। এখানে থাকা এই মাঝখানের পতাকাটি এই নীল দাগ থেকে অনেকটাই দূরে রয়েছে। স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা দাঁড়িয়ে আছে। তো এদের মধ্যে একজন ভূত। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি ভূত। যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। তো কারা কারা গেস করতে পারলে এখানে কে ভূত? যারা গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা এখনও গেস করতে পারোনি আমি তাদের জন্য বলে দিই বন্ধুরা, এখানে থাকা এই প্রথম মহিলাটি ভূত। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার হাতগুলো ব্যাকা আর তার পিছনে একটি আয়না রয়েছে, সে আয়নাটিতে তার মাথাটি ঘোরানো, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি হচ্ছে ভূত। এবারে এই দুটি ছবিকে দেখো আর গেস করো এখানে উত্তরটি কি হবে। প্রথমে রয়েছে দন্তাস্য আর তারপরে রয়েছে 3, তাহলে এবার সম্পর্কটির নাম হয়ে যাবে সতীন। এবারে এই ছবিটা দেখে বলো তো এখানে গানটি কি হতে পারে।
এখানে প্রথমে আছে লাল, তারপরে শাড়ি, এটা পরিয়া, আর শেষে রয়েছে কন্যা। তাহলে এবার গানটি হয়ে যাবে
লাল শাড়ি পরিয়া কন্যা।
আর কারা কারা এই গানটি আগে গেস করতে পেরেছিলে তারা কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিওটি দেখার পর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে। এবারে এই ছবিটাকে দেখো, তোমাদের স্ক্রিনে কতগুলি হাঁসের ছবি দেওয়া হয়েছে। এবার তোমাদেরকে এই ছবিটি ভালো করে দেখে বলতে হবে এখানে কটি হাঁস রয়েছে। তো কারা কারা গেস করতে পারলে এখানে কটি হাঁস রয়েছে? যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদের জন্য আমি বলে দিই বন্ধুরা, এখানে মোট 21টি হাঁস রয়েছে। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই হাঁসের মধ্যে একটি হাঁস লুকিয়ে আছে আর এই হাঁসটির মধ্যে দুটি হাঁস লুকিয়ে আছে। এবারে এই ছবিটাকে দেখে আরও একটি গান গেস করো, কি হতে পারে। এখানে প্রথমে আছে ডানা, এটা কাঁটা, আর শেষে রয়েছে পড়ি। তাহলে এবার গানটি হয়ে যাবে
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
আমার মনে হয় গানটি সবাই গেস করতে পেরেছিলে। তো যারা গেস করতে পেরেছিলে তারা কমেন্টে জানিয়ে দাও। এখানে দেখো একটি ছেলে সমুদ্রে ফেসে গেছে আর এখানে একটি ছেলে আগুনে আটকে আছে। তো তোমরা কি বলতে পারবে এখানে কে বেশি বিপদে রয়েছে? যদি তোমরা ভালো করে খেয়াল করে দেখে থাকো তাহলে বুঝতে পারবে দ্বিতীয় ছেলেটির উপরে ওঠা দড়িটি ছিঁড়ে যাচ্ছে। তাই সবচেয়ে বেশি বিপদে রয়েছে এই দ্বিতীয় ছেলেটি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন ভিডিও আরও দেখার জন্য।